কথাটা শুনুন। বন্ধুরা, আজ আমি তোমাদের এমন কিছু ফ্যাক্ট জানাবো যেগুলো তোমরা জীবনেও ভাবোনি। দেখো, যখন আমরা স্বপ্নতে ওই চলে যাই, তখন আমাদের শরীরের চোখ তো বন্ধ হয়ে যায়, আমরা স্বপ্নতে তখন চলে যাই। কিন্তু তোমরা কখনো এই জিনিসটা ভেবেছো, আমরা যদি স্বপ্নতে একবার চলে যাই তাহলে আমরা ওর থেকে কি করে বেরোই? এইটা তো কেউ ভাবোনি, তাই না? হ্যাঁ, কারণ ওই স্বপ্নর কোনো লিমিটই নেই। আমাদের কাউকে ওই জরুরত হয় যে আমাদের উঠাতে পারে, নইলে আমরা জিন্দগি ভর শুধু ঘুমাতেই থাকবো। নেক্সট, তোমরা আমাদের ওই লাল লাল, দাঁড়াও, আমরা তো লাল, আরে হ্যাঁ, লাল আপেল, লাল আপেল, আমরা তো লাল আপেল দেখেছি, কিন্তু কেউ কি জানো জাপানে কালো আপেল দেখা যাচ্ছে? এখন বলো ভাইয়ে, কালো আপেল কি? আসল মে কালা আপেল এদের এইখানে চাষ করা হচ্ছে। এখন বলছি মরুভূমির কথা। বন্ধুরা, আফ্রিকার সাহারা মরুভূমি এই পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। মানে এইখানে ওই এত বড় হয় যে এইখানে 25 লাখ উট একবারেই আসতে পারে। হ্যাঁ, 25 লাখ, মজা করছি না। তাহলে কেউ কি জানো? হ্যাঁ, তাহলে তোমরা কি কেউ জানো, আমরা যদি এই যে তোমরা দেখছো না আমি যে খাচ্ছি, ওইটা ওই লঙ্কা ভেবো না, এইটা হলো নিমকি, কিন্তু এগুলোকে লঙ্কা ভাববো, এগুলোকে লঙ্কা ভাববো। বন্ধুরা, যদি আমরা লঙ্কা খেয়ে নিই তাহলে আমরা দুটো জিনিস খাই, একটা তো মিষ্টি জিনিস আর জল। তাহলে কোনটা থেকে আমাদের শরীরের ঝালটা বুঝে যায়? দেখো, জল আমাদের খেলে ওই হবে না, কারণ ওই জল আমাদের জিভে যায় না, আমাদের পেটে যায়। কিন্তু ওই আমরা যখন লঙ্কা খাই, ওর মধ্যে একটা কেমিক্যাল থাকে, যেটার থেকে আমাদের ওই দিমাগে আসা লাগে, আর আমরা ভাবি যে জিভে ওই আগুন লেগে গিয়েছে। এই জন্য জল খাওয়া ওই ঠিক না। ওই যারা যারা মিষ্টি জিনিস খাও তারাই ঠিক। তো আমি তোমাদের অন্য কোনো ভিডিওতে মিলবো। Bye bye.